প্রিয় বিএ, বিএসসি এবং বিকমের সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের যে কম্পালসারি পেপার, যে তোমরা ফার্স্ট সেমিস্টারে যেরকম পরীক্ষা দিয়েছিলে পরিবেশবিদ্যা, সেকেন্ড সেমিস্টারে তোমাদের কিন্তু পরিবেশবিদ্যা সাবজেক্টই রয়েছে, তোমাদের 50 নম্বরের পরীক্ষা হবে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের পরিবেশবিদ্যার সম্পূর্ণ সিলেবাস নিয়ে আলোচনা করব, বেঙ্গলি এবং ইংলিশ ভার্সনে কোশ্চেন প্যাটার্ন বলে দেবো এবং তোমাদের সিলেবাসে কী কী চেঞ্জেস হয়েছে সেগুলো বলবো এবং তোমাদের বইয়ের নাম বলে দেবো, কোন রাইটারের বই কিনলে তোমরা কোশ্চেন কমন পাবে এবং তোমরা নোটস কীভাবে ফ্রি অফ কস্টে পাবে, কোথায় কীভাবে তোমরা সংগ্রহ করবে সেগুলো আমি তোমাদের বলে দেবো। তো চলো আজকে ভিডিওটি শুরু করি। তোমাদের ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে আজকে ENVS, যেটি সেমিস্টার 2 এনভায়রনমেন্টাল এডুকেশন। তো কমন ভ্যালু অ্যাডেডের কোর্সের মধ্যে এনভায়রনমেন্টাল স্টাডিজ আমাদের রয়েছে। তো আমি ইংলিশ ভার্সনে যেটি ক্যালকাটা ইউনিভার্সিটি দিক থেকে দেওয়া হয়েছে সেটি একটু দেখে নাও। Unit 1 environmental education, unit 2 rules and regulation of environment, unit 3 human communities and the environment, unit 4 disaster awareness, unit 5 role of environmental education, ঠিক আছে, ইন প্রোটেক্টিং এনভায়রনমেন্ট। এই পাঁচটি চ্যাপ্টার তোমাদের এবারও থাকবে। এই পাঁচটি চ্যাপ্টার থেকে কীভাবে কী প্রশ্ন করলে তোমরা কোশ্চেন 100% কমন পাবে সেই সাজেশান আমি দিয়ে দেবো, মডেল প্র্যাকটিস সেট দিয়ে দেবো তোমাদের। তো তোমাদের কাজটা কি করতে হবে, তোমাদের একটু মনোযোগ সহকারে PB Study Class চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও ফলো রাখবে এবং তোমাদের কোনো জায়গা থেকে কোনো স্টাডি মেটেরিয়াল কেনার প্রয়োজন হবে না, অত্যন্ত রিজনেবল প্রাইসে আমি তোমাদের করে দেবো এবং তোমাদের ফ্রি নোটসও আমি দিয়ে দেবো। যাদের একটু ফাইন্যান্সিয়াল প্রবলেম রয়েছে তাদের আমি চেষ্টা করব দেওয়ার। তোমাদের এই সাবজেক্টের আমি স্টাডি মেটেরিয়াল তৈরি করেছি, তোমাদের মাত্র 100 রুপিস টাইম আমি অ্যামাউন্ট রেখেছি। 100 রুপিসের মধ্যে তোমরা সমস্ত কিছু কভার পাবে। সেখানে কী কী পাবে, প্রিভিয়াস ইয়ারের সলিউশন পাবে, ঠিক আছে, আপকামিং যে তোমরা পরীক্ষা দিতে যাচ্ছ তার 100% কমনযোগ্য সাজেশান পাবে, ঠিক আছে, এবং তোমরা MCQ 2 marks যেগুলো যেগুলো থাকবে, আমি কোশ্চেন মার্কস প্যাটার্নটা বলে দিই তোমাদের, সমস্ত কিছু তোমাদের কভার আপ থাকবে। এবং তোমাদের 2 থেকে 3টে যারা শুধু স্টাডি মেটেরিয়াল কিনবে, 2 থেকে 3টে ক্লাস তোমাদের ডাউট ক্লিয়ারের ক্লাস আমি গুগল মিটে দিয়ে দেবো, সেগুলো তোমরা পাবে। তো চলো আমরা এবার দেখে নিই আমাদের সিলেবাসটি। তো প্রথম ইউনিট 1-এ আমি তোমাদের বললাম কনসেপ্ট, ইউনিট 1-এ রয়েছে এনভায়রনমেন্টাল এডুকেশন, সেখানে রয়েছে দেখো concept, definition and signification of environmental education, পরিবেশগত শিক্ষার ধারণা, সংজ্ঞা এবং তাৎপর্য। তারপর রয়েছে 2-এ পরিবেশগত শিক্ষার জন্ম, তিবলিসি ঘোষণা 1977। তারপর রয়েছে পরিবেশগত শিক্ষার দর্শন, পরিবেশগত শিক্ষার সাথে পরিবেশ সচেতনতা। তারপর দেখো ইউনিট 2-এ রয়েছে দেখো রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে রয়েছে দেখো বিধিবিধানের প্রয়োজনীয়তা, বিভিন্ন ধরনের বিধিবিধান, পরিবেশ বিধি বাস্তবায়নের ভুল, পরিবেশ বিধি বাস্তবায়নের সমস্যা। তারপর দেখো রয়েছে ভারতের পরিবেশ আইন, ঠিক আছে, বন্যপ্রাণী সংরক্ষণ আইন, বন সংরক্ষণ আইন, জল দূষণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ আইন, বায়ু দূষণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ আইন, ঠিক আছে, পরিবেশ সংরক্ষণ আইন, জীববৈচিত্র্য আইন। এই আইনগুলো সম্পর্কে আমাদের টু the point করে করে আমাদের কিন্তু একটু জানতে হবে, ঠিক আছে। তো আমি আলোচনা করিয়ে দেবো, তোমরা একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে যদি তোমরা চাও যে গ্রুপে জয়েন্ট হতে, যে স্যার আমরা ক্লাস করব, তো তোমাদের জন্য গ্রুপ তৈরি করা হয়েছে, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখবে যে স্যার আমরা গ্রুপে জয়েন হতে চাই, তোমাদের গ্রুপে জয়েন করে নেওয়া হবে। তারপর দেখো রয়েছে আন্তর্জাতিক চুক্তি, মন্ট্রিল প্রোটোকল, কিয়োটো প্রোটোকল এবং জলবায়ু আলোচনা, জৈবিক বৈচিত্র্যের কনভেনশন। তারপর দেখো রয়েছে মানব জনসংখ্যা বৃদ্ধি, পরিবেশ, মানব স্বাস্থ্য এবং কল্যাণের ওপর প্রভাব, পুনর্বাসন এবং পুনর্বাসনের ধারণা, পরিবেশগত আন্দোলন, ঠিক আছে, যেখানে চিপকো আন্দোলন রয়েছে, সাইলেন্ট ভ্যালি রয়েছে, বড় বাঁধ আন্দোলন রয়েছে, ঠিক আছে, বিষ্ণোইস রয়েছে। পরিবেশগত নীতিশাস্ত্রের মধ্যে রয়েছে প্রকার, ঠিক আছে, পরিবেশ সংরক্ষণের সংস্কৃতির ভূমিকা, ইকো ফেমিনিজম রয়েছে। চতুর্থ অধ্যায় রয়েছে বিপত্তি, দুর্যোগ, ঝুঁকি এবং দুর্বলতার মৌলিক বিষয়। সিলেবাসটি অনেকটাই কিন্তু বড়, ঠিক আছে। দুর্যোগের শ্রেণীবিভাগ, প্রাকৃতিক দুর্যোগের বন্যা, ভূমিকম্প, ঘূর্ণিঝড়, সুনামি এবং ভূমিধস, মনুষ্য সৃষ্টি বিপর্যয়, কেস স্টাডিজ, মিনামাটা বিপর্যয়, ভোপাল গ্যাস বিপর্যয়, ফুকুশিমা পারমাণবিক বিপর্যয়, কেদারনাথ বন্যা, ঘূর্ণিঝড় আইলা, কোভিড-19, দুর্যোগ ব্যবস্থাপনা, দুর্যোগ সতর্কতা ব্যবস্থা, আজীবন শেখার পদ্ধতি, পরিবেশগত শিক্ষায় শিক্ষাবিদ্যা, আনুষ্ঠানিক এবং অআনুষ্ঠানিক পরিবেশগত শিক্ষা, যেখানে প্রদর্শনী, ভূমিকা পালনের ক্ষমতা, কুইজ, বিতর্ক, ফিল্ড ট্রিপ, প্রদর্শনী প্রকল্প, পোস্টার উপস্থাপনা, seminar, eco club. Role of NGO and government institution, যেখানে এনজিও এবং সরকারি প্রতিষ্ঠানের ভূমিকা, তথ্য প্রযুক্তি এবং গণমাধ্যমের ভূমিকা, প্রিন্ট, ইলেকট্রনিক এবং সামাজিক গণমাধ্যম। তো একদম সম্পূর্ণ সিলেবাস আমি তোমাদের আলোচনা করলাম। এবার আলোচনা করব পাঠ্য বই। তোমাদের কোন পাঠ্য বই তোমরা পড়লে খুব ভালো হবে, তোমাদের টেক্সট বই খুঁটিয়ে পড়লে, একদম টেক্সট বই যদি কিনে নাও, সেগুলো পড়ো, অত্যন্ত তোমরা উপকৃত হবে, ঠিক আছে। তার সাথে তো PB Study Class notes রয়েছেই। তো দেখো তোমরা কিনতে পারো ডক্টর সুজন কুমার বালা, এই বইটি কিনতে পারো, নাহলে কিনতে পারো তোমরা ডক্টর অনিশ চট্টোপাধ্যায়। এই বইটি খুবই ভালো বই, ডক্টর অনিশ চট্টোপাধ্যায়, টিডি পাবলিকেশনে। এই দুটো বইয়ের মধ্যে যে কোনো একটা বই কিনতে পারো, তবে আমি প্রেফার করব 2 নম্বর বইটা। এটা কোনো বাণিজ্যিক ব্যাপার নয় যে আমি তোমাদের এই বইটা কিনলে আমার কমিশন হবে, তা নয়। আমি কোনো বইয়ের থেকে কোনো কিছু কমিশন কিছু ইয়ে করি না। যেই বইটি সবথেকে ভালো হয় সেই বইয়ের নামই আমি তোমাদেরকে প্রেফার করি। এই বইটি ম্যাক্সিমাম তো টিচাররাই ফলো করে। তুমি ধরো যে টিচারের কাছে পড়বে তিনিও এই বইটি ফলো করছেন, ঠিক আছে? তো 2 নম্বর বইটি কিনবে, ডক্টর অনিশ চট্টোপাধ্যায় কিনবে, এবং তার সাথে তোমরা PB Study Class চ্যানেলটা ফলো রাখবে, দেখবে অনেকটাই তোমরা উপকৃত হবে, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটি শেষ করছি। যারা স্টাডি মেটেরিয়াল সংগ্রহ করতে চাও 7278981430 নাম্বারে তোমরা যোগাযোগ করে স্টাডি মেটেরিয়াল সংগ্রহ করে নিতে পারো, ঠিক আছে? অত্যন্ত কম রিজনেবল প্রাইসে রেখেছি এবং তোমাদের যা যা প্রবলেম হবে এনভায়রনমেন্টাল স্টাডিজে, যে তোমরা নোটস কিনে নিলে তোমাদের আর চিনবো না, ফোন করে পাবে না, এমন নয়। হ্যাঁ, ফোনে অনেক সময় ব্যস্ত থাকি, কিন্তু অবশ্যই তোমাদের একটা টাইম দিয়ে দেবো, সেই টাইমে তোমাদের ডাউট ক্লিয়ার করে দেবো। এই সুযোগ সুবিধাগুলো তোমরা PB Study Class কিন্তু পাবে। আর যারা অফলাইনে ক্লাস করতে চাও তারাও যোগাযোগ করতে পারো, অফলাইনেও ক্লাস করার সুযোগ সুবিধা রয়েছে এই সমস্ত সাবজেক্টে, তোমরা এসে ক্লাস করতে পারো, ঠিক আছে? সেখানে তোমরা যদি করতে চাও CVAC paper এবং এই পেপারটি, ঠিক আছে, এই পেপারগুলো করলে তোমরা অনেক রিজনেবল প্রাইসে তোমরা করতে পারবে, ঠিক আছে? তো চলো আজকের মতো ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজ।